ভাস্কো দা গামার বিপক্ষে ৬-০ গোলের বিশাল ব্যবধানে হেরেছে নেইমারের দল সান্তোস। এই ম্যাচটি নেইমারের ক্যারিয়ারের সবচেয়ে বড় হার। হারের পর আবেগ সামলাতে না পেরে মাঠে বসে কাঁদতে দেখা যায় তারকা ফুটবলারকে। তার এমন বাজে পারফরম্যান্সে হতাশ সমর্থকরা। এই হারের পর সান্তোসের প্রধান কোচ ক্লেভার হ্যাভিয়ারকে বরখাস্ত করেছে ক্লাব কর্তৃপক্ষ। ব্রাজিলিয়ান লিগ সিরি আর ম্যাচে এই সান্তোস কোনো প্রতিদ্বন্দ্বিতাই গড়তে পারেননি। ম্যাচের প্রথমার্ধে এক গোল খেলেও দ্বিতীয়ার্ধে ভাস্কো দা গামা একে একে পাঁচবার বল জড়িয়ে সান্তোসের জালে। নেইমারের ক্যারিয়ারের আগে সবচেয়ে বড় হার ছিল ৪-০ গোলের, যা তিনি ২০১১ সালে সান্তোসে খেলার সময় বার্সেলোনার বিপক্ষে এবং ২০১৭ সালে বার্সেলোনায় খেলার সময় পিএসজির বিপক্ষে পেয়েছিলেন। এই ম্যাচের আগে সবার চোখ ছিল নেইমার ও তার জাতীয় দল সতীর্থ ফিলিপে কুতিনিওর দিকে। কুতিনিও প্রতিনিধিত্ব করছিলেন ভাস্কো দা গামার আর নেইমার সান্তোসের। মাঠের লড়াইয়ে কুতিনিওর দল শুধু জয়ই লাভ করেননি, ব্যক্তিগতভাবেও কুতিনিও এই ম্যাচে জয়ী হয়েছেন। ভাস্কো দা গামার ৬ গোলের মধ্যে দুটি করেছেন সাবেক লিভারপুল ও বার্সেলোনা ফরওয়ার্ড। এই দুর্দান্ত জয়ের ফলে অবনমন অঞ্চল থেকে বেরিয়ে এসেছে ভাস্কো দা গামা। ম্যাচ শেষে নেইমার বলেন, আমি লজ্জিত, আমাদের পারফরম্যান্সে আমি সম্পূর্ণই হতাশ। সমর্থকদের প্রতিবাদের পুরোপুরি অধিকার আছে, অবশ্যই সহিংসতা পরিহার করে। তিনি আরও বলেন, এটা চরম লজ্জার অনুভূতি, জীবনে কখনো এমনটা হয়নি। দুর্ভাগ্যবশত এবার হলো। কান্না এসেছিল রাগ থেকে, যা ঘটেছে সবকিছুর জন্য। যাই হোক, পুরো ব্যাপারটাই ছিল একেবারে বাজে, এটাই বাস্তবতা। সান্তোসের এই বড় হারের কিছুক্ষণ পরেই ক্লাব কর্তৃপক্ষ প্রধান কোচ ক্লেভার হ্যাভিয়ারকে বরখাস্ত করেছে। এক বিবৃতিতে তারা হ্যাভিয়ারকে ভবিষ্যতের জন্য শুভকামনা জানিয়েছে, ছাঁটাইয়ের কথা নিশ্চিত করেছে।